বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য সাইডে একটা বেল বাটন আছে, চাপ দেবেন। চাপ দিলে আমি যে কোনো ভিডিও ছাড়া আপনার কাছে চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। এই যেখানে বর এসেছে, আমি ছিলাম আমার দেবরের মেয়ের বিয়ে। আলহামদুলিল্লাহ এই জান এই ফেব্রুয়ারি মাসে আমাদের চারটা দাওয়াত ছিল, দুইটা দাওয়াত শেষ হয়েছে, আরও দুইটা দাওয়াত আছে। কিন্তু কয়েকদিন পরে রমজান মাস, তাই বিয়ে দাওয়াতগুলা বেশি পড়তেছে, বিয়ের দাওয়াতগুলো বেশি পড়তেছে। আর শুধু বিয়ের দাওয়াত পাচ্ছি না, গায়ে হলুদের দাওয়াতও পাচ্ছি। আর এই গায়ে হলুদ দাওয়াতটা খুবই মিস করেছি, খুবই খারাপ লেগেছে, যে কোনো কারণে গায়ে হলুদেরটা গায়ে হলুদটা মিস করেছি। আর আলহামদুলিল্লাহ গায়ে হলুদে বেশি মজা হয়, বিয়ে তো সবাই খেয়ে খেয়ে চলে যায়, আর গায়ে হলুদের নাচ গান অনেক কিছু হয়, খুব ভালো লাগে। এখানে বরকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আর ওদের নিয়ম তিনটা শরবত রাখে, একটা ঝাল, একটা লবণ শরবত, একটা মিষ্টি শরবত। তাই বর কনফিউজ হয়ে যায় কোনটা খাবে, বলে না না এখানে কোনো ভেজাল নাই, খেয়ে দেখো। বর খেয়েছে, আলহামদুলিল্লাহ কোনো ভেজাল ছিল না। এখন আবার ফিতাটা কেটে বর ভিতরে ঢুকে যাবে, একটু মিষ্টিটা খেয়ে ফিতাটা কাটবে, কেটে ভিতরে ঢুকে যাবে। এই যে এখন ফিতাটা কাটতেছে, কাটার পরে ভিতরে ঢুকে যাবে। আর এখানে পাটি স্প্রে দিয়ে একদম বরকে বারোটা বাজিয়ে দিয়েছে, <laughs> খুবই ভালো লেগেছে। আমি আবার সব কিছু ভিডিও করে রেখে রেখে দিই, পরবর্তীতে দেখি আর আমার চ্যানেলে ছাড়ি। এই যে এখানে আবার চাচি, সব ভাবি চাচি সবাই খেতে বসেছে। আর আর আরও কি আমাদের কিন্তু এরকম কোনো একটা অনুষ্ঠানে সবাই একত্রে হয়, না হলে কিন্তু একত্রে হয় না কোনো বিয়ের অনুষ্ঠানে। আর আমরা এখন খুব ব্যস্ততার কারণে আর ফ্যামিলির সবাই আমরা ঢাকায় থাকি, তাই গ্রামে যাওয়া হয় না। তাই এখানে আবার হীরা, শিশির আব্বু, মিলন, মোহাম্মদ গল্প করতেছে, খাবারের জন্য ওয়েট করতেছি আমরা, টেবিল খালি হলে বসবো। এখানে অনেক শিশির কথা বলতেছে। এরপরে আবার এখানে বোর কিছু ছবি ভিডিও তো করবো। এই যে এখন বর আসবে, বরকে হাত ধরে মঞ্চে উঠাবে, অপেক্ষা করতেছে। এই যে এসে পড়েছে, এই যে এখন আবার হাত ধরে মঞ্চে উঠাবে। এখানে আবার উঠানোর পরে আবার এখানে বোর মাথার কাপ ইয়াটা ওড়নাটা উঠিয়ে উঠানোর পরে আবার এখানে মালা মালা চেঞ্জ করা হবে। এরকম করে অনেকটা সময় চলে যায়। এই ফাঁকে আবার এই যে এখন আবার ওই যে বড় ওড়নাটা উঠাচ্ছে। এগুলো এখন আধুনিক, এগুলো ওইখানে বসেই করে, খুব মজা করে। এগুলো না করে এগুলো করলে সব কিছুই কিন্তু পরবর্তীতে আমি আমার ইউটিউব চ্যানেলে দেখতে পেলাম, আমার কাছে খুব ভালো লাগে। আর আমরা এই অনুষ্ঠানে একত্র হয়েছি, আবার যে কয় বছর পরে আল্লাহ একত্র করে জানি না, কেননা আমাদের বিশেষ কোনো অনুষ্ঠান হলে আমরা একত্রে হই, খুব ভালো লাগে। সব কিছুই কিন্তু মানুষ এখন সময়ের কারণে, ব্যস্ততার কারণে, অনেক দূরে যাওয়ার কারণে কিছু দেখা দেখা সাক্ষাৎ নাই, জানা নাই। আর আমার তিনটা তিনটাই আমার ছেলে, কোনো মেয়ে নাই।
দেবরের মেয়েগুলা, ভাসুরের মেয়েগুলা আমার সাথে খুবই আলহামদুলিল্লাহ অ্যাটাচ। ওরা আমার সাথে সব রকমের কিছু শেয়ার করে, গল্প করে। আর এখন ফেসবুক ইমুতে আমরা অনেক টাইম ওদের দিতে পারি, নিজের মেয়ে নাই তাই মনে অনেক কষ্ট। তারপরে বাসুরের মেয়ে, দেবরের মেয়েগুলো আমার সাথে অনেকক্ষণ গল্প করে, আমাকে সময় দেয়, আমার কাছে খুব ভালো লাগে। তাই মেয়ের অভাবটা ভুলে থাকি। তারপরও কিন্তু নিজের পেটের মেয়ের মতো, যতই ছেলে হোক কিন্তু মেয়ের নিজের পেটের মেয়ে না হলে কিন্তু মা কিন্তু খুব অসহায় থাকে, কিছু শেয়ার করা যায় না। আর বাসুরের মেয়েগুলা, আমার দেবরের মেয়েগুলো আমার সাথে গল্প করে, আমার কাছে খুব ভালো লাগে। আজকে আমার তিনটা ছেলে না হয় যদি একটা মেয়ে হতো, আমার সাথে খুব গল্প করতো, আমাকে অনেক সময় দিতে পারতো, এক গ্লাস পানিও তো খাওয়াইতে পারতো। আমার মনে অনেক কষ্ট। তারপর আল্লাহকে কই, আল্লাহ তুমি আমাকে যা দিয়েছো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া। আর যদি ছেলের বউগুলো ভালো হয় তো তার কথাই নাই। তারপর সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা, কালকে কী হয় আমরা কেউ জানি না, ভবিষ্যতের চিন্তা কিন্তু আমরা কেউ করি না। আজকে আজকে আসি, কালকে নাও থাকতে পারি, এটাই নিয়ম। এই যে ওদের সাথে অনেকক্ষণ মজা করলাম, এক ভিডিওতে সব কিছু পাবেন। এই ছবি, এই যে ওদের ছবি টবি তোলার পরে কিন্তু বরের প্লেটটা সাজিয়েছিল আস্তা খাসি দিয়ে, রোস্ট, আর খাবারটাও খুব টেস্ট হয়েছিল। এখানে এই যে ওদের আবার ছবি টবি তোলার পরেই কিন্তু বরের খাবার আমাদের, আমি খাই, খাওয়ার পরেই কিন্তু বরের খাবারটা, এই যে ওদের ছবি তোলার, বরের আর বরের আর কনার কিন্তু ছবি তোলা সহজে শেষ হয় না, তিন চার ঘন্টা চলে যায়। এই যে বরের টেবিলটা সাজিয়েছে, এই ফাঁকে আবার আমি আবার পাশে খেতে বসবো, তাই ওদের টেবিলটা একটু ভিডিও করে নিলাম। আর খাবারগুলো আলহামদুলিল্লাহ খুবই টেস্ট ছিল। আর দুপুরবেলা খাবার ছিল, খাবারগুলো মিলনে বসে গল্প করতেছে, ওদের খাওয়া দাওয়া শেষ। আমি আবার একটু বেশি সময়টা গেছে আমার, আমার ভিডিও টিডিও করতে হয়, তাই আমার আবার নিজের ভিডিও নিজে এডিট করি, নিজেই ফেসবুক পেজে ছাড়ি, ইউটিউব চ্যানেলে ছাড়ি। এখানে শিশির আব্বু তার চাচাতো ভাইদের সাথে কথা বলতেছে, চাচাতো ভাইদের সাথে কথা বলতেছে, চাচার সাথে গল্প করতেছে। এখানে আবার আমি আমার দেবরের ভিডিও করলাম একটু। এই যে এখানে আরাফ, মোহাম্মদ, আরাবি ওরা খেতে বসেছে। এই পাশে আবার শিশির আব্বু বসেছে, আমি বসেছি, আমার সামনে বাচ্চাদের বসিয়েছি। এই যে খাবারের মেনুটাও আলহামদুলিল্লাহ ভালো ছিল, খাবারগুলো খুব টেস্ট ছিল। আমি সব কিছু খাওয়ার আগে সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে নেই, তারপরে আমার খেতে ভালো লাগে। এখানে ছিল টিকা ছিল, চিকেন রোস্ট ছিল, চিকেন ভাজা ছিল। এইভাবে করে প্লেটটা সাজিয়ে পরে আমি খাই, আমার কাছে ভালো লাগে। আর বড়াইনটা খুব টেস্ট ছিল, কালো বোনা ছিল, চাইনিজ সবজি ছিল। বাচ্চারা আমার সামনে বসেছে, বাচ্চাদের আবার আমার একটু খাইয়ে উঠিয়ে দেওয়া লাগছে, আমার আবার একটু সময় বেশি লাগে। আমার প্লেটটাকে সাজিয়ে টাজিয়ে আমি পরে বসি। আর আমার কাছে খাবারগুলো আমি খুব মজা করে এনজয় করে খাই, আমার কাছে ভালো লাগে। প্রথম একটু পোলাওটাকে এক লোকমা খেয়ে দেখলাম লবণ টবণ ঠিক আছে নি। এই যে টিকাটা নিচ্ছি, এখন নেব রোস্ট। এগুলো করে এরকম করে আমি প্লেটটা সাজিয়ে পরে খাই, আমার কাছে ভালো লাগে। এখন শসা নিব, তারপরে কাঁচামরিচ নিব।
এখন গাজর নেব, এটা নিয়ে আমি সব কিছু সাজিয়ে পরে খেতে আমার কাছে ভালো লাগে। তাই আমার খাবারটা আমি খেতে খেতে আপনাদের কাছে বিদায় নিয়ে নেই। আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।